আসসালামু আলাইকুম, welcome to my channel Milon Mehedi. সম্মানিত দর্শক, কেমন আছেন আপনারা? আজ আমরা জীবনে প্রথম রেলে করে কক্সবাজার যাওয়ার আশা করেছি। আসলে জীবনে প্রথম বলতে এই কারণে, কারণ বাংলাদেশে এর আগে কখনো রেলের যোগাযোগ কক্সবাজার চট্টগ্রাম ছিলই না, ছিল শুধু দোহাজারী পর্যন্ত। তো যেহেতু জিনিসটাও নতুন, আমরাও নতুন করে যাচ্ছি, সেজন্য পুরো পথটা কিভাবে যাব আপনাদেরকে এটা দেখাবার আমরা চেষ্টা করছি। তো দর্শক, আপনারা আমাদের সাথে থাকুন, আমরা আপনাদেরকে দেখাতে চেষ্টা করব। এই রেল লাইনটি নিয়ে কত গান, কত কিছু। ফিরিতিরি ঘর বানাইয়া অন্তরের ভিতর, এই গানটাও রেল লাইনকে নিয়ে। সেখানে বলা হয়েছে রেল লাইন সমান্তরাল। আসলে বাস্তব, রেল লাইনটা সমান্তরালই। গানের কথাগুলির সাথে বাস্তবতা আমরা এখানে খুঁজে পাচ্ছি। প্রথমে বলে রাখি দর্শক, আমরা আসলে হঠাৎ করে আমাদের এই প্রোগ্রাম, আমরা সবাই ভাত খেতে বসে প্রোগ্রামটা সেটিং করেছি। এখন আমরা আমাদের এই কাউন্টার থেকে টিকিট কাটা সেরে নিলাম। কিছুক্ষণ পরে আমাদের গাড়ি আসবে। প্রচুর ট্রেনের যাত্রীর সমাগম ঘটেছে এই জংশনে। দর্শক, আমাদের গাড়ি এখনো আসেনি, কিন্তু বিপরীত দিক থেকে আমরা দেখতে পাচ্ছি একটা ট্রেন চট্টগ্রামের এই স্টেশনের ভিতরে ঢুকতেছে।
লম্বা গাড়ি, যেন বগিগুলি শেষ হতে চায় না। এই গাড়িটাও কক্সবাজার থেকে ছেড়ে এসেছে। অলরেডি আমরা দেখতে পাচ্ছি আমাদের কাঙ্ক্ষিত গাড়ি কক্সবাজার অভিমুখের প্রবাল এক্সপ্রেস স্টেশনে ঢুকছে। দর্শক, আমরা এই গাড়িতে করেই আরোহণ করে কক্সবাজার যাওয়ার জন্য মনস্থ করেছি, বাকি আল্লাহর ইচ্ছা। এটার নাম হচ্ছে প্রবাল এক্সপ্রেস। এটা হচ্ছে জ বগি। আমরা এখানে এখন উঠে যাচ্ছি। আমাদের গাড়ি অলরেডি যাত্রা শুরু করেছে। বিসমিল্লাহে, বিসমিল্লাহি মাজরেহা ওয়া মুরসাহা, ইন্না রব্বিলা গাফুরুর রহিম। এই রাস্তাটা দিয়ে, এটা হচ্ছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে যাওয়ার রাস্তা। আর আমরা সোজা চলে যাচ্ছি কক্সবাজারের দিকে। আমরা সত্যি সত্যি কি যাচ্ছি? যেই কথা সেই কাজ।
আমার কাছে এখনো মনে হচ্ছে না আমরা কক্সবাজার উদ্দেশ্যে রওনা দিয়েছি, কারণ আমরা আগে থেকে কোনো প্রোগ্রামই নেই যে আমরা যাব। আর এমনভাবে গাড়ির পাশে কাছাকাছি বিল্ডিংগুলি, আমার মনে হচ্ছে যেন এটা আসলে কোনো রেল গাড়ি না, এটা বাংলাদেশ রেলওয়ে না, এটা হচ্ছে কোনো বুবু গাড়ি। যেমন আমরা বিভিন্ন পর্যটন স্পট অথবা বেড়াতে গেলে বিভিন্ন পার্কের মধ্যে আমরা কিছু গাড়ি চড়ি, আমার কাছে মনে হচ্ছে যেন সেই খেলনা গাড়িতে বসে আমরা ভ্রমণ করছি। খুব সুন্দর একটা জায়গা, খুব সুন্দর জায়গা, বিল, অনেকগুলি বক বসে আছে। আমরা দেখতে পাচ্ছি মাহিকে, সে খুব আনন্দ করছে। এইমাত্র জানালি স্টেশনটা আমরা ক্রস করলাম। এটা যদিও গ্রাম, কিন্তু সিটি কর্পোরেশন এরিয়া এটা। এই এলাকাগুলি বেশিরভাগই বড়ুয়া এবং হিন্দু অধ্যুষিত এলাকা। আমরা এখন কালুরঘাট ব্রিজের উপর উঠতে যাচ্ছি। কর্ণফুলী নদী আপনাদেরকে দেখাবার চেষ্টা করছি। আমাদের গাড়িটা এখন অনেক উপরে উঁচুতে উঠে গেছে। দেখুন, গাছপালা অনেক নিচে পড়ে গেছে। আস্তে আস্তে আমরা অনেক উপরে উঠে গেলাম। আমরা একটা কচুরিপানার অনেক বড় ডোবা আমাদের চোখে পড়ছে।
আমাদের গাড়িটা কর্ণফুলী ব্রিজে ওঠার জন্য আরো উপরে উঠে গেছে, একদম আরো অনেক উপরে আরোহণ করেছি আমরা। গাছের ফাঁক দিয়ে কর্ণফুলী নদী দেখা যাচ্ছে। এই হচ্ছে ঐতিহাসিক ব্রিটিশ আমলে নির্মিত কালুরঘাট ব্রিজ। ঠিক এদিক দিয়ে কাপ্তাই রাঙামাটি যাওয়া যায়। এটা হচ্ছে ওই নদী, এই নদীকে ঘিরে অনেক ইতিহাস, অনেক গান। ওরে কর্ণফুলী রে, সাক্ষী রাখিলাম তোরে, ছোট ছোট ঢেউ তুলি, লুসাই পাহাড়েত্তু লামিয়ারে যারগই কর্ণফুলী। এ ধরনের অনেক কথা, অনেক গান, অনেক কথা আছে যে কথিত আছে যে এই কর্ণফুলী নদীতে একটা মেয়ে, যুবতী মেয়ে গোসল করতে নেমেছিল। নামার পর তার কানফুল এই সাগরে, এই নদীতে যখন পড়ে গিয়েছিল, তখন সেটা অনেক খোঁজাখুঁজি করা হয়েছিল। খোঁজাখুঁজি করার পর এক ধরনের স্বর্ণ এবং রৌপ্য হারাই গেলে যারা খোঁজ করে, ওদেরকে এনে এটা খোঁজাখুঁজি করে এখানে পেয়েছিল। এরপর থেকে যখন এখানে কানফুল পড়ে গিয়েছিল এবং এটা পাওয়া গিয়েছে, সেই থেকে এই নদীর নাম হচ্ছে কর্ণফুলী। তো আমরা কর্ণফুলী অতিক্রম করে, চট্টগ্রাম শহর অতিক্রম করে এখন আমরা অলরেডি বোয়ালখালীতে ঢুকে গেলাম। এটা হচ্ছে বোয়ালখালী। আমাদের গাড়ির গতিবেগ অনেক বেড়ে গেল। আমরা অলরেডি বোয়ালখালীর বুক চিরে আমাদের গাড়ি চলছে। এরপর সম্ভবত বোয়ালখালী, এটার পরের স্টেশন হয়তো পটিয়া হবে।
কিন্তু দর্শক, এই ফাঁকে একটা কথা বলি, এত সুন্দর সবুজের হাতছানি আসলে আমরা যারা শহরে বসবাস করি তাদের জন্য এটা হচ্ছে একটা হেরিটেজ, এটা একটা হচ্ছে বিরাট একটা অ্যাচিভমেন্ট। কারণ এসব গাছ এভাবে বনভূমি দেখার সৌভাগ্য আমাদের সম্ভবত হয়েই ওঠে না। এই নীরব পরিবেশ, নিস্তব্ধ পরিবেশ এবং নির্মল অক্সিজেন, নির্মল বায়ু, এগুলি তো আমাদের ভাগ্যে জোটে না। আমরা আর একটা ছোট খাল অতিক্রম করলাম, নদীর সদৃশ। তো দর্শক, যে কথাগুলি বলছিলাম, এই নির্মল বায়ুগুলি আমরা তো পাই না, আমরা পাই শহরের ঘনবসতি এলাকার আর্টিফিশিয়াল বায়ুগুলি আমাদের ভাগ্যে জোটে। আমার কোনো অবস্থাতে চোখ ফেরাতে মন চাচ্ছে না। সারি সারি বক বসে আছে বিলভূমিতে। এটা আসলে অনেক এক নিউ এক্সপিরিয়েন্স আপনাদেরকে শেয়ার করছি। আপনারা যদি সম্ভব হয় আমাদের এই সার্থকতা আসবে যদি আপনাদের দেখে ভালো লাগে এবং যদি আমাদের পাশে আপনারা সাপোর্ট দিয়ে থাকেন। আমরা এখন বোয়ালখালীর গোমদণ্ডী পৌঁছে গেলাম। এটা হচ্ছে গোমদণ্ডী স্টেশন, বোয়ালখালীর গোমদণ্ডী স্টেশন। এই স্টেশনে আমি আমার এই জীবনে প্রথমেই আমি স্টেশনটা দেখলাম, যদিও এর আগে নাম শুনেছি, কিন্তু এই প্রথম দেখা। এটা স্টেশন সংলগ্ন ছোট্ট একটা মসজিদ।
মধ্যখানে অলরেডি আমরা বেঙ্গুরা স্টেশন অতিক্রম করেছি। আমরা এখন পটিয়ায় চলে এসেছি। তো দর্শক, এবার আপনাদেরকে ভাড়ার কথা বলি। এই ট্রেনে নাম হচ্ছে প্রবাল এক্সপ্রেস। এটা 3টা 10 মিনিটে চট্টগ্রাম রেল স্টেশন ছাড়ে, আর 3টা 20 মিনিটে চট্টগ্রাম 16 শহর রেল স্টেশন আসে। এটা হচ্ছে খান মোহনা স্টেশন। আমাদের গাড়ি এখন পটিয়া স্টেশন ঢুকে পড়লো। দর্শক, যে কথাগুলি বলছিলাম, এখানে চার ধরনের গাড়ির টিকিট পাওয়া যায়। একটা হচ্ছে সুলভ ক্লাস, এটা হচ্ছে 125 টাকা। আর একটা হচ্ছে শোভন শ্রেণী, এটা হচ্ছে 220 টাকা। আর একটা হচ্ছে ক্লাসিক চেয়ার, এটা হচ্ছে 340 টাকা। আবার কেবিন, সেটাও 340 টাকা। এই চার ধরনের গাড়ির ক্লাসিফিকেশন অনুযায়ী আপনি আপনার চাহিদা অনুযায়ী টিকিট কাটতে পারবেন। এবং খুবই মজা কক্সবাজার এই লাইনে ট্রেন বেশি জোরে চলে না, সব কিছু দেখা যায়, মানুষজন দেখা যায়, বিভিন্ন এলাকার বিভিন্ন সংস্কৃতি এখানে চোখে পড়ার মতো। কথা বলতে বলতে আমরা দোহাজারীর কাছে চলে এলাম। বোয়ালখালী, তারপর পটিয়া, তারপর এখন চন্দনাইশে চলে আসলাম আমরা। ধান পেকে আছে।
আর এই লাক্সারিয়াস লাক্সারিয়াস ট্রেনে ভ্রমণ করার সময় আপনাকে কোনো কিছুই সাথে বহন করতে হবে না। এখানে আপনি পানি, চা, কফি এবং বিশেষ করে নিত্য প্রয়োজনীয় আপনার যে সমস্ত খাবারের দরকার হবে সব কিছু, চিপস, পানি, বার্গার, স্যান্ডউইচ, স্যান্ডউইচ বার্গার সহ যত রকমের চা, কফি এবং আইসক্রিম আপনি জায়গায় বসেই পাবেন। কিছুক্ষণ পর পরে এসে আপনাকে বলবে আপনার কি লাগবে। এজন্য আপনি কোনো কিছুই বহন করে আনার প্রয়োজন নেই। দর্শক, এখানকার খাবারগুলিও খেয়ে দেখলাম, অনেক মজা এবং দাম একটু বেশি, কিন্তু বেশি হলেও চলার পথে পছন্দের জিনিস নাগালের ভিতর পাওয়া, এটা আসলে টাকার সাথে বিনিময় হয় না বলে আমি মনে করি। আজকের এই বিকেলটা আসলে অনেক এনজয় করে কেটে যাচ্ছে, শুধু বাইরে দেখাশোনা এবং মজা করেই বিকেলটা অতিক্রান্ত হচ্ছে বলে আমার মনে হচ্ছে। এগুলি মাছের ঘের, মাছ চাষ করা হয়েছে বিভিন্নভাবে, বিভিন্ন প্রজাতির মাছ। পুরোটা এলাকা জুড়ে মাছের ঘের পরিলক্ষিত হচ্ছে। আমরা দোহাজারী জংশন অতিক্রম করতে যাচ্ছি। দোহাজারী এটা অনেক সুন্দর একটা স্টেশন দেখতে পাচ্ছি। অনেক সুন্দর।
ব্রিজ, মানুষ হাঁটার এবং হেঁটে অবসর যাপন করার মতো একটা সুন্দর ব্যবস্থাপনা। এখানে অনেকগুলি যাত্রী বসে আছে। দোহাজারী পুরাতন স্টেশন, এগুলি অতিক্রম করে আমরা নতুন দিনের যে দিগন্ত সূচিত হয়েছিল, উন্মোচিত হয়েছিল, সেই নতুন দিগন্তে আমরা প্রবেশ করতে যাচ্ছি। এটা হচ্ছে লোহাগাড়া, এটা হচ্ছে দোহাজারী ব্রিজ এবং মাতামুহুরী নদী। সবুজ আর সবুজ মাঠ আর মাঠ, পিছনে গরু। জায়গাটা খুব খোলামেলা। আমরা কক্সবাজার এসে নেমে পড়লাম। এটা হচ্ছে কক্সবাজার আইকনিক রেল স্টেশন।
এখানে হাজার হাজার মানুষ চলন্ত সিঁড়ি দিয়ে ওঠানামা করছে। পুরো আইকনিক স্টেশনটা মনে হচ্ছে যেন আমরা বিদেশের কোনো একটা ভালো দেশে এসে পৌঁছেছি। পুরো স্টেশনটাকে বিদেশি আদলে সাজানো হয়েছে। অনেক দামি টাইলস, টাইলসের ভিতরে উপরের বাতিগুলি শোভা পাচ্ছে। ওপাশে টিকিট কাউন্টার, মানুষ লাইন ধরা লাগে না, গোল হয়ে দাঁড়িয়ে টিকিট কাটছে। চলন্ত সিঁড়ি। এটা হচ্ছে কক্সবাজার আইকনিক রেল স্টেশনের পানির ফোয়ারা। রাতে যে বাতি জ্বলতো, বাতিগুলি এখন বন্ধ রাখা হয়েছে এবং এপাশে বাঁশ দিয়ে পার্টিশন করে মানুষকে ওদিকে যাওয়ার জন্য বাধাগ্রস্ত করা হয়েছে বিধে আমরাও যেতে পারছি না। সবগুলি লোকে নেমে আমরা যেরকম ভিডিও করছি, কেউ ভিডিও করছে, কেউ।
দর্শক, অবশেষে কক্সবাজার চলে এলাম। এই কক্সবাজার এসে খুবই বিমোহিত হলাম, খুবই ভালো লাগলো। তো এই ভিডিও আজকে এখানে শেষ করলাম, কিন্তু আগামী ভিডিওর জন্য আপনারা সাথে থাকুন। আল্লাহ হাফেজ।